চিত্রনায়ক মান্না স্মরণে মান্না ডিজিটাল কমপ্লেক্স রয়েছে এফডিসিতে, যেটি উদ্বোধন করেছেন জামিল ওসমান। সেই সময়কার তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন এবং 17 জুলাই 2008 সালে মান্না ডিজিটাল কমপ্লেক্স এফডিসিতে উদ্বোধন হয়েছে 2008 সালে। নায়ক মান্না স্মরণে এফডিসিতে যে মান্না ডিজিটাল কমপ্লেক্স হয়েছে, এটি 2008 সাল থেকে খুব মান্না ভক্তদের জন্য খুব সুখবর এবং মান্না ভক্তরা এখানে আসেন। অসংখ্য সিনেমার গানের শুটিং এখানে হয় এবং সবচেয়ে বড় ব্যাপার, একজন নায়কের স্মরণে যে এই ডিজিটাল কমপ্লেক্স, এটা একটা দৃষ্টান্ত চলচ্চিত্রের মানুষের জন্য, যে একজন নায়ক তার কর্মে, তার অভিনয়ে, তার চলচ্চিত্র কেরিয়ারে তিনি বেঁচে থাকেন, তার স্মৃতি স্মরণীয় হয়ে থাকে একটা বিশেষ স্থাপনা হলে। সেই স্থাপনা 2008 সালে স্থাপিত হয়েছে এফডিসিতে মান্না ডিজিটাল কমপ্লেক্স। আপনারা দেখছেন এই যে মান্না ডিজিটাল কমপ্লেক্সের এই ভবন, এই যে দেখছেন আপনারা। মান্নার অসংখ্য ছবি, মান্না অভিনীত অসংখ্য ছবি খুব জনপ্রিয়, যেটা মান্নার অসংখ্য ভক্ত রয়েছে গ্রামে, গঞ্জে, দেশে, বিদেশে। কারণ বাংলাদেশে মান্না যে সামাজিক গল্পের, যে পারিবারিক সামাজিক অ্যাকশন গল্পের, বাস্তবধর্মী গল্পে অভিনয় করতেন অনেক ছবিতে, অসংখ্য ছবিতে, যেমন কাজী হায়াত সহ অনেক পরিচালক মান্নাকে দিয়ে অভিনয় করিয়েছেন অনেক ভালো ভালো গল্পের সামাজিক ছবি। সেই মান্নার ডিজিটাল কমপ্লেক্স আপনারা দেখছেন, তার স্মরণে এফডিসিতে রয়েছে মান্নার ডিজিটাল কমপ্লেক্স। যে কোনো ভালো একজন নায়ক কিংবা ভালো অভিনেতা, ভালো চলচ্চিত্রকার বা বিভিন্ন মিডিয়ার মানুষ তার কর্মে বেঁচে থাকে, তার বিশেষ দৃষ্টান্ত থাকে যখন তার নামে কোনো স্থাপনা বা প্রতিষ্ঠান হয়। সেজন্য মান্না খুব একজন সৌভাগ্যবান নায়ক। মান্নার নামেই, মান্নার স্মরণে এফডিসিতে মান্না ডিজিটাল কমপ্লেক্স হয়েছে। এটা বিশাল একটা ব্যাপার, অনেক সুন্দর একটা দৃষ্টান্ত, যেটি চলচ্চিত্রের মানুষের জন্য, যারা নায়ক নায়িকা আছেন, যারা অভিনেতা অভিনেত্রী আছেন, তাদের কাছে এটা বিশেষ সুখবর এবং গৌরবের বিষয় যে মান্নার নামে একটা ডিজিটাল কমপ্লেক্স হয়েছে। যেটা বারবার বলছি যে 2008 সালেই এই মান্না ডিজিটাল কমপ্লেক্স এফডিসিতে উদ্বোধন হয়েছে। এখানে প্রতিনিয়ত অনেক শুটিং হচ্ছে। মান্নার স্মরণে অনেক ভক্তরা আসেন, তাকে স্মরণ করেন, ছবি তোলেন, ভিডিও করেন। এই যে আপনারা দেখছেন মান্না ডিজিটাল কমপ্লেক্স।